কে বলেছে স্বামীর মনে ফুল ফুটানো অনেক কষ্টের? কখনোই না। সকাল বিকেলের নাস্তায় এত বড় বড় ফুল বানিয়ে খাইয়ে দিবেন, স্বামীর মনে শুধু ফুল ফুটতে থাকবে। এই ফুল কিন্তু যেই সেই ফুল নয়, এই ফুল হচ্ছে মাখন তুলতুলে ফুল। মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন এমন মাখন ফুল। এই ফুল খেয়ে তো পরিবারের সকলেই ফিদা হয়ে যাবে। আপনার আদরের ছোট্ট মনিরা যেমন পছন্দ করে খাবে, মুরব্বীরাও কিন্তু তেমনই পছন্দ করবে। আর এটা বানিয়ে আপনি 2 দিন খেতে পারবেন ঘরে রেখেই। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল রেসিপিটা। মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি 1 কাপ পরিমাণ। নিয়ে নিব এবার আমার নিজের হাতের উঠানো butter বা মাখন। এই মাখন নিতে চাইলে আপনারা অর্ডার করবেন উপরের দেওয়া নাম্বারে। একদমই দেশি গরুর সরের ক্রিম থেকে তৈরি হয়, আমি নিজের হাতে তৈরি করি এই মাখন। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিব মূল উপকরণ ইস্ট। এই ইস্টও কিন্তু চাইলে আপনারা উপরের দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলতে পারেন কল দিয়ে, বা মেসেজ করতে পারেন ইনবক্সে অর্ডার করার জন্য। 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি, একদমই পারফেক্ট 1 নম্বর যে ইস্টটা সেটাই পাবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম ইস্ট। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব একটা ডিম। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে তারপর মথে একটা ডো তৈরি করব। কারো মনে ফুল ফুটানো কিন্তু এত সহজ না, একটু কষ্ট তো করতেই হবে। আর আমি ইস্ট দিয়ে যেভাবে ডো তৈরি করতেছি, আপনারা কিন্তু চাইলে একসাথে সবকিছু দিয়ে কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করতে পারেন, আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। তো আরও একটু ময়দা আমার লেগেছিল, মোট 2.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে আজকের এই নাস্তা বানাবো। অনেক বেশি আঠালো ভাব কিন্তু আসছিল, সামান্য উপর দিয়ে একটু শুকনা ময়দা ছিটিয়ে দিলে কিন্তু আঠালো ভাবটা কমে যাবে। আর যেভাবে আমি মথে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এখন ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু ফুলে ডাবল হয়ে গেল। এখনও আবারও একটু শুকনা ময়দা দিয়ে এভাবে করে একটু রুটির মতো ছড়িয়ে আবারও একটু আলতো হাতে মথে নিচ্ছি। মথে নেওয়ার স্টাইলটা কিন্তু জাস্ট একটু উপরে টেনে টেনে দিবেন, তারপর গোল রাউন্ড শেপ করে এ থেকে ছোট ছোট বলের লেচিগুলো বের করে নিচ্ছি। এভাবেই আমরা বলগুলো বের করে নেব। খেয়াল করুন, দেখলেই কিন্তু বুঝে যাবেন, আমার থেকেও ভালো পারবেন আপনারা। আর ইস্টটা পারফেক্ট না হলে কিন্তু এভাবে হবে না। তারপর একটা সাদা কাগজের মধ্যে আমি ফুলের ডিজাইনটা তৈরি করছি। এভাবে করে 5-6টা করে বল বসিয়ে দিলেই কিন্তু আপনার সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। খেয়াল করুন, হয়ে গেল কিন্তু দুইটা ফুল। এখন এই ফুলগুলোকে 5 মিনিট রেস্টে রাখবো। দেখবেন যে ফুলে ডাবল হয়ে গেল। এখন শুধু তেলে ভেজে নেব। তেল আমি পর্যাপ্ত পরিমাণে গরম বসিয়ে দিয়েছিলাম মিডিয়াম হিটে। একটা গোল চামচ দিয়ে এভাবে করে উপর দিয়ে তেল দিবেন, দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে। আর যে পেপারের মধ্যে এই ফুলটা বানাবেন সেই পেপার সহ করেই ভাজতে পারবেন, সমস্যা নেই, হাতে নিয়ে দেওয়ার দরকার নেই, পেপারটা সহ করে দিলেই হবে। সুন্দর একটা কালার চলে আসার পর আমি পেপার আর ফুল দুটোই তুলে নিলাম।
এর ভেতরে একটা ফুটা তেলও ঢুকবে না। এখন দিয়ে দিব আমার নিজের হাতের উঠানো মাখন। এই মাখন যখন এই ফুলের উপরে পড়বে, গরম গরম ফুল, দেখবেন যে গলে গলে একাকার হয়ে যাবে। এই মাখন কিন্তু নিতে ভুল করবেন না আমার কাছ থেকে। আর এই ফুল যাকে খাওয়াবেন তার মনে ফুল ফুটবে না কি করে হয়? এত মজার ফুল বানিয়ে দিলে দেখবেন যে একবার খাওয়ালে সারা জীবন সে আপনাকে মনে রাখবে। ঠিক এমন একটা নাস্তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার আদরের সোনামণিরাও পছন্দ করবে, বাসায় যদি শ্বশুর শাশুড়ি বাবা মা থাকে মুরব্বীরাও পছন্দ করে খাবে। আর এটি বানিয়ে 2 দিন খেতে পারবেন। রেসিপি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।